একুশের নির্বাচনের আগে বিজেপিতে চলে গিয়েছিলেন ডোমজুড়ের রাজীব বন্দ্যোপাধ্যায়, হুগলির প্রবীর ঘোষাল সহ বেশ কয়েকজন তৃণমূল বিধায়ক। বিজেপির প্রার্থী হয়ে পরাজিত হয়েছিলেন রাজীব প্রবীর দুজনেই। মোহভঙ্গ হওয়ায় অনেক আগেই ঘর বাপসি হয়েছিল রাজীবের। সম্প্রতি দলনেত্রীর হাত ধরে আবারও তৃণমূলে ফিরেছেন উত্তরপাড়ার প্রাক্তন বিধায়ক প্রবীর ঘোষাল। রাজীব তৃণমূলে ফেরায় তার বিরুদ্ধে ডোমজুড়ে তৃণমূল কর্মীদের বিক্ষোভ পোস্টারিং হয়েছে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় একাধিক জায়গায় রাজীবের দলে ফেরা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। পরিস্থিতি এমন দাঁড়ায় নিজের জায়গায় রাজীব কোণঠাসা হয়ে পড়েন। তাকে দল দায়িত্ব দিয়ে ত্রিপুরায় পাঠিয়ে দেয়। তারপর চব্বিশে লোকসভা ভোট যায়। তবু কিছুতেই কল্যাণ রাজীব দুই বন্দ্যোপাধ্যায়কে এক মঞ্চে এক অনুষ্ঠানে দেখা যায়নি। বলা ভালো, রাজীবের সঙ্গে দূরত্ব রেখে চলছিলেন শ্রীরামপুরের সাংসদ। শ্রীরামপুর লোকসভার মধ্যেই রয়েছে ডোমজুড় বিধানসভা। সেখানের বিধায়ক কল্যাণ ঘোষের অনুগামীরা রাজীবের বিরুদ্ধে সরব হয়। দলের অসময়ের কর্মীদের পাশে দাঁড়ান কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তারপর অনেক সময় গেছে, অবশেষে দুজনের সম্পর্কের বরফ গলল। আজ প্রবীর ঘোষালের সঙ্গেই শ্রীরামপুর গঙ্গা দর্শনে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে দেখা করতে আসেন রাজীব বন্দ্যোপাধ্যায়। বেশ কিছুক্ষণ দুজনের মধ্যে কথা হয়। পরে বাইরে বেরিয়ে রাজীব বন্দ্যোপাধ্যায় জানান,
এটা তো দেখুন, আমি শ্রীরামপুরে একটা পারিবারিক অনুষ্ঠানে এসেছিলাম প্রবীরদার সাথে, এবং যখন শ্রীরামপুরে বিগত দিনেও এসেছি তখনই একবার করে কল্যাণদার সাথে, এর আগেও আমি দু তিনবার এসেছি, দেখা করে গেছি। এখন মাঝে আপনারা জানেন, যেহেতু আমি এক জায়গায় অন্য দল পরিবর্তন করেছিলাম বলে দাদা মানা করেছিলেন, সেই সময় ওনার অনেক অভিমান হয়েছিল, তারপর থেকে একটা গ্যাপ ছিল। তো আজকে যখন শ্রীরামপুরে এসেছি তখন আমার মনে হলো একবার দাদার সাথে আমি গিয়ে একটু সৌজন্য সাক্ষাৎ করে আসি, এবং দাদাকে আমি বললাম আপনি যদি থাকেন আমি যাব, এবং দাদাও ডেকেছিলেন, তাই সকালে এলাম, দাদার সাথে একটু সৌজন্য সাক্ষাৎ করে গেলাম।
তাতে কি মানভঞ্জন হয়েছে?
দাদার কি পুরনো রাগ? হ্যাঁ, পুরনো রাগ কমেছে?
মানভঞ্জন হয়েছে?
রাগের আবার কি, দাদা ভাইয়ের সম্পর্কের মধ্যে ভালোবাসাও থাকবে, রাগও থাকবে, অভিমানও থাকবে, অভিযোগও থাকবে।
না, মানভঞ্জন, রাগ না।
সুতরাং এটা নিজেদের ব্যাপার। এবং দাদার সাথে আজ দেখা হয়ে অত্যন্ত ভালো ভালো লাগলো। দাদাও জড়িয়ে ধরলেন, আলিঙ্গন করলেন। আমার আশা করি আবার আমরা যেরকম দাদা ভাইয়ের সম্পর্ক ছিল, একদিকে একই দল করছি, দুজনেই আমরা দলের কর্মী, দাদা সাংসদ, সুতরাং দাদা ভাইয়ের সম্পর্ক আগামী দিনে অটুট থাকবে।
আগামী বিধান।
এটা নিছক সৌজন্য সাক্ষাৎ, এর সঙ্গে রাজনীতিরও কোনো যোগ নেই, এর সাথে কোনো বিধানসভার যোগ নেই।
আর জনসংযোগ।
এ প্রসঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানান,
নতুন জনসংযোগ কিনা জানি না, অত জনসংযোগের কী আছে। তো রাজীব জয়েন করেছে পার্টিতে অনেকদিন আগেই, সে তো আপনারা সবাই জানেন। দিদিও ওকে কিছু কিছু দায়িত্ব দিয়েছে, নির্বাচন করছে। ও আজ আমার সঙ্গে দেখা করতে এসেছিল, দেখা করলো।
বললো দাদা ভুল টুল হয়েছে, ক্ষমা টমা করো। ঠিকই আছে, পুরোনো লোক তো। আর প্রবীরদা তো অনেকদিন ধরেই রয়েছে, জয়েন করেছে। প্রবীরদা তো বিভিন্ন প্রোগ্রামেই রয়েছে। দু হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, সবাইকে নিয়ে তো চলতে হবে, সবাইকে নিয়ে কাজ করতে হবে। দল কাকে কি দায়িত্ব দেবে, কি করবে সে তো পরের ব্যাপার, কিন্তু এখন তো অনেক বড় কাজের মধ্যে ভোটার লিস্ট নিয়ে বিভিন্ন কাজ আছে, তাতে থেকে থেকে সবাইকে ছত্রিশ জন যে দিদি একটা কমিটি তৈরি করে দিয়েছে, তার মধ্যে রাজীবও আছে, আমিও আছি। অতএব সবাই মিলে কাজ করতে হবে। দেখা করতে এসেছিলো। এমনি তো ব্যক্তিগত তো আমার সঙ্গে কোনো কিছু নেই। আমার একটা দুঃখ ছিল, কষ্ট ছিল যে তৃণমূলের থেকে কেন চলে গেলে, কারণ তোমার তো কোনো প্রতি তো দলের কোনো অবিচার হয়নি, দল কোনো ইয়ে করেনি।
মান অভিমান ছিল একটা।
এটা আমার একটা অভিমানের জায়গা ছিল, সেটাই আমি বলেছিলাম যে যেমন দু হাজার একুশে ঠিক নির্বাচন আগে চলে যেতে চলে যাওয়াতে নিঃসন্দেহে একটা অসুবিধা হয়েছিল। তারপরে আমি নিজে পরিশ্রম করেছিলাম, সেই জায়গা আবার রিকভার, মানে জায়গার কোনো অসুবিধা নেই, রিকভারি তো করে দিতে সুন্দর ভালো জিতেছে। কিন্তু এখন ওরা ফিরে এসছে, যারা ফিরে এসছে, দিদি যাদেরকে গ্রহণ করেছে, সেখানে আমি কেন কিছু বলতে যাব? তাতে এসছে আমার কাছে সম্মান দেখিয়ে এসছে, এটাও তো অনেক বড় কথা। ভালো করে কাজ করুক সবাই, সবাই তো আমার ছোট ভাইয়ের মতো। এমনি কোনো উদ্যোগ এসেছিলো, দেখা করলো দলের, আমাকে তো সবসময় বড় দাদার মতো দেখেছে, এটা তো ঘটনা। যেখানে দেখা হয়েছে সেখানে পায়ে হাত দিয়ে প্রণাম করেছে, এ করেছে, সেটা কোনো ফ্যাক্টর না। ব্যক্তিগত একটা অভিমান আমার ছিল যে তোমাকে দল তো কোনো কিছু করেনি, দল তো কোনো তোমাকে তো সবই দিয়েছে, সবই পেয়েছে, দলের তো কোনো অসুবিধা তো তুমি তো পড়োনি। সেটাই
দুজনেই এসছিলেন, তারা গত বিধানসভা ভোটে দুজনেই বিজেপির হয়ে প্রার্থী হয়েছিলেন এবং তারা আবার তৃণমূলে ফিরে এসেছেন, জয়েনও করেছেন। এদেরকে নিয়ে আগামী বিধানসভা ভোটে সাংগঠনিকভাবে তৃণমূল দল কতটা উপকৃত হবে বলে মনে করছেন একজন সাংসদ হিসাবে?
সাংগঠনিকভাবে কাজ তো হবেই, অনেক যত লোক আসে তত তো কাজ বাড়ে, কাজের আরও অনেক কাজ আছে, প্রচুর কাজ আছে। শুধু একটা বিধানসভা ক্যান্ডিডেট হিসেবে নিজে দাঁড়িয়ে কন্টেস্ট করা জেতাটা বা লোকসভায় দাঁড়িয়ে জেতা কন্টেস্ট করা না, দাঁড়িয়ে জেতাটাই তো সবচেয়ে বড় কথা নয়। বড় কথা হচ্ছে সংগঠন, সাংগঠনিক কাজ। সাংগঠনিক কাজ প্রচুর রয়েছে। এখন ভোটার লিস্টের কাজটাই তো একটা বিশাল কাজ হয়েছে, অতএব এই কাজে তো প্রচুর লোক লাগবে, প্রচুর।
Bureau report, star twenty four news.